আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ছেচল্লিশতম বিসিএসে বাংলাদেশ বিষয়াবলী থেকে আসা প্রশ্নের সমাধান করব।
কতজন নারী দু হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? উত্তর হবে পাঁচজন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল সৌদি আরব। হিলি স্থলবন্দরটি বাংলাদেশে কোথায় অবস্থিত? হাকিমপুর, দিনাজপুর। পাহাড়পুরে সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্যকীর্তির নিদর্শন? উত্তর হবে পাল শাসনামলে। অষ্টম শতাব্দীতে এটি নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। মুজিবনগর সরকারকে গার্ড অব অনারের নেতৃত্ব দেন কে? উত্তর হবে মাহবুবউদ্দিন আহমেদ। ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। ছয় দফাগুলো হলো, পাকিস্তানের সংবিধান হবে যুক্তরাষ্ট্রীয় এবং সরকার ব্যবস্থা হবে সংসদীয়, যাতে আইনসভার বিষয়সমূহ প্রদেশগুলোর হাতে ন্যস্ত থাকে। দুই, কেন্দ্রীয় সরকারের হাতে কেবল দুইটি বিষয় থাকবে, দেশরক্ষা এবং পররাষ্ট্র। অবশিষ্ট বিষয়গুলো প্রাদেশিক সরকারের হাতে ন্যস্ত থাকবে। তিন, দেশের দুই অংশে দুটি পৃথক অথচ অবাধে বিনিময়যোগ্য মুদ্রা প্রচলিত থাকবে অথবা উভয় অংশে রিজার্ভ ব্যাংকসহ একটি মুদ্রা থাকবে। চার, কর ও শুল্ক ধার্য করবার দায়িত্ব অঙ্গরাজ্যগুলোর উপরে ন্যস্ত থাকবে। পাঁচ, প্রতিটি অঙ্গরাজ্যের বহির্বাণিজ্যের জন্য পৃথক হিসাব রক্ষা করতে হবে। ছয়, প্রতিটি অঙ্গরাজ্যের অধীনে আঞ্চলিক বাহিনী ও আধা সামরিক বাহিনী থাকবে। আট, বাংলাদেশের প্রাচীন জনপদের হরিকেল এর বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম। হরিকেল জনপদের অবস্থান ছিল বাংলার পূর্ব প্রান্তে। এর রাজধানী ছিল শ্রীহট্ট বা সিলেট। সীমানা সিলেট থেকে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত ছিল। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? উত্তর হবে বরিশাল বিভাগে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? উত্তর হবে বাণিজ্য। উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রপতির আটষট্টি নং অধ্যাদেশের মাধ্যমে টিসিবি বা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। চাকমাদের বিঝু বর্ষবরণ, গারোদের ওয়ানগালা ধর্মীয় বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে বাংলাদেশি কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? উত্তর হবে মূল্য সংযোজন কর বা ভ্যাট। এটি চালু হয় উনিশশো একানব্বই সালে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ নং। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। অ্যাটর্নি জেনারেল সংবিধানের চৌষট্টির দুই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশে কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? উত্তর হবে হালদা নদী। হালদা নদী বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার একটি নদী। নদীটি বাদনাতলী ইউনিয়নের পাহাড়ি এলাকা থেকে উৎপন্ন। বদ্বীপ পরিকল্পনা দু হাজার একশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? উত্তর হবে ছয়টি। বদ্বীপ পরিকল্পনা বাস্তবায়নে যে ছয়টি জায়গাকে বাংলাদেশ বেশি গুরুত্ব দিচ্ছে সেগুলোকে হটস্পট বলা হয়। সমগ্র দেশকে মোট ছয়টি হটস্পটে বিভক্ত করা হয়েছে। এগুলো হলো উপকূলীয় অঞ্চল, বরেন্দ্র ও খরাপ্রবণ অঞ্চল, হাওর এবং আকস্মিক বন্যাপ্রবণ এলাকা, পার্বত্য অঞ্চল এবং নগর এলাকা। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? উত্তর হবে রাজিয়া বানু। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার ষোলো সালে প্ল্যানেট ফিফটি ফিফটি চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দু হাজার একচল্লিশ সালে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? উত্তর হবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? জিঞ্জিরাম। জিঞ্জিরাম নদীটি কুড়িগ্রাম জেলায় অবস্থিত। এটি প্রায় মরা নদী ছিল, পরবর্তীতে খনন করার মাধ্যমে নতুন রূপে ফিরে এসেছে, তাই এটিকে বাংলাদেশের নবীনতম নদী নদী বলা যায়। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক কে? শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? উত্তর হবে সেপ্টেম্বর মাসে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘের উনত্রিশতম সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন।